বন্ধুরা, আমরা যখন একটা জিমেল আইডি ক্রিয়েট করি, জিমেল আইডি ক্রিয়েট করার সময় আমাদের কিন্তু মাইন্ডের মধ্যে এটা থাকে যে জিমেল আইডিটা আমাদের ঠিকঠাক ক্রিয়েট করতে হবে। অনেক সময় আমরা কি করে থাকি, আমাদের যে জিমেল আইডিটা ঠিকঠাক তো ক্রিয়েট করে নিই, কিন্তু জিমেল আইডিতে যে নামটা বসাই নামটা ঠিকঠাক বসাই না। অনেক সময় হয়তো শুধু নাম এবং সারনেমটা বসালাম, হয়তো মিডল নেমটা কেউ বসালো না। তো সেক্ষেত্রে পরবর্তীকালে যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনার নামটা চেঞ্জ করতে হবে, তো সেই নামটা কিভাবে চেঞ্জ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো জিমেল আইডিতে কিভাবে নাম চেঞ্জ করতে হয়। জিমেল আইডি নেম তো আপনি চেঞ্জ করতে পারবেন না, আইডিটা চেঞ্জ হবে না, কিন্তু জিমেলের ভেতরে যে নামটা বসিয়েছেন সেই নামটা আপনি খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এবং বন্ধুরা, অনেকেরই ইচ্ছা থাকে যে জিমেলে একটা ফটো সেট করার, সবাই সেই ফটোটা সেট করতে পারে না এবং কোথা থেকে সেট করতে হয় সেটাও জানে না। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে জিমেল আইডিতে আপনি নাম কিভাবে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন এবং কিভাবে আপনি ফটো সেট করতে পারবেন। তো বন্ধুরা, আমি কাশীনাথ আর আপনারা দেখছেন hitech Kashinath ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এইরকমই ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন এখন মোবাইল স্ক্রিনে দেখাই যে কিভাবে আপনারা জিমেলের নামকে পরিবর্তন করতে পারবেন। জিমেলের নাম পরিবর্তন করার জন্য সোজা চলে যেতে হবে আপনার ফোন থেকে সেটিংস অপশনে। এখান থেকে সেটিংসটাকে ওপেন করব। সেটিংসটা ওপেন করার পর একটু নিচের দিকে চলে আসুন। এখানে আপনি গুগল নামের যে অপশনটা পেয়ে যাবেন, এই গুগল অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে গুগলটাকে ওপেন করে নেবেন। গুগলে এখানে ক্লিক করার পর আপনার ফোনে যেই যেই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন আছে সেই সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আমি ধরুন এই জিমেলটার নাম চেঞ্জ করতে চাই, তো এখান থেকে আমি নামটা চেঞ্জ করতে পারবো। তো বন্ধুরা, এর আরও আরেকটা সহজ প্রসেস আছে, সেটা হচ্ছে, সেটা আপনাদের দেখাই, সেটা থেকে করলে খুব সহজেই হবে। তো তার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি ওপর দিকে যে আইকনটা পাবেন, ওপরে দেখুন একটা জিমেলের আইকন আছে। এই যে জিমেলের আইকনটা আছে এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনি যেই জিমেলের নামটা চেঞ্জ করতে চান তার জন্য সেই জিমেলটাকে সিলেক্ট করে নিন। জিমেলটা সিলেক্ট হয়ে যাওয়ার পর সেই জিমেলটাতে আরও আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। তো এখান থেকে গুগল অ্যাকাউন্টে যাব। গুগল অ্যাকাউন্টে যখন আপনি চলে আসবেন, এখান থেকে দেখুন অনেক কতগুলো অপশন এখান থেকে শো হবে নিচে। এদিকে স্ক্রল করলে যে অপশনগুলো আছে এর মধ্যে এই অপশনটাতে আপনাকে প্রবেশ করতে হবে, পার্সোনাল ইনফো, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ট্যাপ করছেন এখান থেকে একটু নিচের দিকে আসুন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন রাজ বিশ্বাস যে নামটা, এই নামের পাশে আপনাকে টাচ করে দিতে হবে। এই অপশনটাতে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন নামটা এডিটের অপশন আসবে আপনার এখান থেকে। তো এখান থেকে দেখুন আমরা এডিটের অপশনটা পেয়ে গেলাম। এডিটের এই পেন্সিলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি নামটাকে চেঞ্জ করে নেব।
তো এখান থেকে আমি নামটাকে চেঞ্জ করে নিচ্ছি। নামটা আমার চেঞ্জ করা হয়ে গেছে। এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলেই দেখুন বন্ধুরা, আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার যদি একটু ব্যাক আসি, ব্যাক আসার পর ওপর দিকে দেখুন আমার নামটা কিন্তু এখানে অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আগে যে নামটা ছিল সেই নামটার মিডল নেমটা আমি দিইনি কোনো কারণে, তো এখান থেকে আমি নামটাকে চেঞ্জ করতে পেরেছি। এখান থেকে আপনি নামটা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। খুব সিম্পল একটা প্রসেস। এইবার দেখাই আপনি জিমেলে ফটোটা সেট করে কী করে করবেন। এইখানে যে আইকনটা আছে, আইকনটা লক্ষ্য করুন, এখানে আর এর একটা সিম্বল দেওয়া আছে। এই জায়গায় আপনার ফটোটা শো করবে। সেটা করার জন্য এখানে দেখুন, যেখানে নেমে আপনি ক্লিক করেছিলেন তার ঠিক ওপরে প্রোফাইল পিকচারের যে অপশনটা আছে, এই অপশনে আপনি ক্লিক করে দিন। তো এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর অ্যাড এ প্রোফাইল পিকচার এই অপশনে টাচ করব। টাচ করার পর আপনাকে সাজেস্ট করবে কিছু ফটো। এই ফটোগুলো না দিয়ে এখানে দেখুন ডিভাইস ফটো, এই ডিভাইস ফটোসে ক্লিক করতে হবে। ডিভাইস ফটোসে ক্লিক করছি, এখানে browse or take a photo এই অপশনে টাচ করে দেবো। টাচ করার পর এখান থেকে আমি চলে যাব ফটোস অপশনে। এখান থেকে আমি একটা ফটো নিয়ে সিলেক্ট করে দেবো। তো বন্ধুরা, এখান থেকে আমাদের ফটোটা চলে এসছে। এই ফটো ফ্রেমটাকে আপনি আপনার হিসাব মতো বসিয়ে নেবেন। এখান থেকে আপনি নড়াচড়া করাতে পারবেন। আপনার হিসাব মতো বসিয়ে নেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে সেভ এ প্রোফাইল পিকচার এই অপশনে আপনাকে ক্লিক করলেই আপনার প্রোফাইল পিকচারটা জিমেলে সেট হয়ে যাবে। এখান থেকে আমি একটুখানি এখানে দেখুন সেট হয়ে গেল। সেট হওয়ার পর এখানে আবার চেঞ্জ এবং রিমুভ দুটো অপশন এসছে। আপনি চাইলে ফটোটা চেঞ্জ করতে পারেন এবং রিমুভও করতে পারেন। এবং এখান থেকে একটু ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর ওপরের দিকে দেখুন বন্ধুরা, আইকনটা যেখানে আমার আর এর সিম্বলটা ছিল সেখানে আমার ফটোটা কিন্তু চলে এসছে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের নাম এবং ফটোকে চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।